স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস চ্যানেলে। আজ আমরা জানব তামাক মানব দেহের জন্য কতটা ক্ষতিকর। আমাদের স্লোগান: ১. প্রতিটি সিগারেট তোমার জীবনের একটি মুহূর্ত কমিয়ে দেয়। হয়তো তুমি তা টের পাও না, কিন্তু প্রতিটি ধোঁয়া তোমার ভবিষ্যতের ওপর বিষ ছড়িয়ে দেয়। ২. জীবনকে আস্তে আস্তে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য শ্রেষ্ঠ উপায় হল সিগারেট। ৩. সিগারেট হলো এমন এক প্রতারণা যা তোমাকে আশ্বাস দেয় মুক্তির, অথচ এটি আসলে তোমার শ্বাস কেড়ে নিচ্ছে। সিগারেটের প্রতিটি প্যাকেট যেন একটি মৃত্যুবার্তা। ৪. তুমি যতই এটিকে উপভোগ করো না কেন, এটি একদিন তোমার জীবনের আলো নিভিয়ে দেবে। স্বাস্থ্যের উপর তামাকের প্রভাব। স্বাস্থ্যের উপর তামাকের প্রভাব বলতে তামাকের নিয়মিত ব্যবহারের ফলে মানব স্বাস্থ্যের উপর এর যে ক্ষতিকর কাজ রয়েছে সেগুলোকে বোঝায়। প্রাথমিকভাবে গবেষণা মূলত তামাক ধূমপান বিষয়ের উপর করা হয়েছে। ১৯৫০ সালে বিজ্ঞানী রিচার্ড ডল ব্রিটিশ মেডিকেল জার্নালে একটি গবেষণা প্রকাশ করেন, যেখানে তিনি ধূমপান ও ফুসফুস ক্যান্সারের একটি সম্পর্কের কথা উল্লেখ করেন। এর ঠিক ৪ বছর পর ১৯৫৪ সালে ব্রিটিশ ডক্টরস স্টাডি নামক আরেকটি গবেষণা প্রকাশ করা হয়, যেটি ৪০,০০০ ডাক্তারের ২০ বছর ধরে করা গবেষণার ফলাফল। সেখানে ধূমপানের সাথে ফুসফুসের সম্পর্কের বিষয়টি নিশ্চিত করা হয়, যার উপর ভিত্তি করে সরকার ঘোষণা করে যে ধূমপানের ফলে ফুসফুস ক্যান্সারের হার বৃদ্ধি পায়। ধূমপান শরীরের অধিকাংশ অঙ্গের ক্ষতি করে। যে সমস্ত বস্তুর ব্যবহার বাদ দিলে অকাল মৃত্যুর ঝুঁকি হ্রাস করা যায় তামাকের মধ্যে শীর্ষে। যত লোক তামাক ব্যবহার করে তার প্রায় অর্ধেকের ক্ষতিকর প্রভাবে মৃত্যুবরণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে প্রতিবছর সারা বিশ্বে প্রায় ৬০ লাখ লোক তামাকের ক্ষতিকর প্রভাবে মারা যায়, সর্বমোট মৃত্যুর প্রায় ১০%, যার প্রায় ৬ লাখ পরোক্ষ ধূমপানের শিকার। ২০ শতাব্দীতে তামাক প্রায় ১০ কোটি ব্যক্তির মৃত্যু ঘটিয়েছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC সেন্টারও এটাকে সারা বিশ্বব্যাপী অকাল মৃত্যুর অন্যতম প্রধান কারণ হিসেবে বর্ণনা করেছে। তামাক মূলত হৃৎপিণ্ড, লিভার ও ফুসফুসকে আক্রান্ত করে। ধূমপানের ফলে heart attack, stroke, chronic obstructive pulmonary disease COPD, emphysema ও ক্রনিক ব্রঙ্কাইটিস সহ ও ক্যান্সার, বিশেষত ফুসফুসের ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, ল্যারিংস ও মুখগহ্বরের ক্যান্সার এর ঝুঁকি বহুগুণ বাড়ায়। তামাক উচ্চ রক্তচাপ ও প্রান্তীয় রক্তনালীর রোগ করতে পারে। এর প্রভাব নির্ভর করে একজন ব্যক্তি দৈনিক কতটি ও ক বছর ধরে ধূমপান করে তার উপর। অল্প বয়স থেকে এবং অধিক তামাকের ঘনত্বসম্পন্ন সিগারেট খাওয়ার ফলে ঝুঁকি আরও বাড়তে পারে। পরিবেশ থেকে প্রাপ্ত তামাকজাত ধোঁয়া ও পরোক্ষ ধূমপানও সকল বয়সী ব্যক্তির ক্ষেত্রে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
গর্ভবতী নারীদের উপর তামাকের ব্যাপক ক্ষতিকর প্রভাব রয়েছে। ধূমপায়ী নারীদের ক্ষেত্রে গর্ভপাত ঘটার হার বেশি। এছাড়া গর্ভস্থ ভ্রূণেরও অনেক ক্ষতি করে, যেমন অকালে শিশুর জন্ম হওয়া, প্রিমেচুর বার্থ, জন্মের সময় নবজাতকের ওজন আদর্শ ওজনের তুলনায় কম হওয়া, LBW, ও sudden infant death syndrome SIDS এর হার 1.4-3% বেড়ে যায়। অধূমপায়ীদের তুলনায় ধূমপায়ীদের ক্ষেত্রে যৌনমিলনের সময় লিঙ্গ উত্থানে অক্ষমতার সমস্যায় আক্রান্ত হওয়ার হার 85% বেশি। কিছু কিছু দেশ তামাকের ব্যবহার ও বিক্রয় কমানোর জন্য পদক্ষেপ নিচ্ছে। এছাড়া তামাকজাত পণ্যের মোটে সতর্কীকরণ বার্তা লেখার নিয়ম বাধ্যতামূলক করা হয়েছে। অধিকন্তু তামাকের উপর অতিরিক্ত কর আরোপ করে এর মূল্য বৃদ্ধির প্রয়াস চালানো হচ্ছে, যা উন্নয়নশীল দেশগুলোতে কাজে আসবে বলে মনে করা হয়। সিগারেটে প্রায় ৬৯টির বেশি রাসায়নিক পদার্থ রয়েছে যারা মানব শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে। তামাকে নিকোটিন নামে আরেকটি উপাদান আছে যা আসক্তি সৃষ্টির জন্য দায়ী। ধূমপান করলে নিকোটিন শারীরিক ও মানসিক নির্ভরশীলতা তৈরি করে। অনুন্নত দেশগুলোতে যে সিগারেট বিক্রয় করা হয় তাতে তামাকজাত উপাদান অনেক বেশি থাকে, ফলে ওইসব অঞ্চলে ধূমপানজনিত ক্ষতি বা রোগসমূহ অনেক বেশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।